হঠাৎ করে রেল স্টেশন কার্যালয়ের সমস্ত আসবাবপত্র তুলে নেওয়া হলো গাড়িতে। রেলের সম্পত্তি ক্রোপ করলো আদালত। চরম লজ্জায় পড়ল উত্তর পূর্ব রেল। জমি মালিকের ক্ষতিপূরণ পুষিয়ে দেয়নি ভারতীয় রেল। আদালতের নির্দেশে এই রেলের সম্পত্তি বাজেয়াপ্ত। আদালতের গায়ে 6 মাসের জমির মালিক পক্ষের 1 কোটি 22 লক্ষ টাকা দিতে পারেনি রেল মালিক। রেলওয়ে স্টেশন ক্রোক করে জিম্মায় নিল আদালতে। চালু থাকা রেলওয়ে স্টেশনে হঠাৎ করে দখল নিল আদালত। বেদখল যাবতীয় আসবাবপত্র, অর্থাৎ পথে বসেছে নাকি ভারতীয় রেল। মাত্র 1 কোটি 22 লক্ষ টাকা দিতে না পারায় স্টেশন হারাতে হলো রেলকে। প্রশ্নের মুখে পড়েছে ত্রিপুরার বিলোনিয়ার রেল পরিষেবা। আদালতের নির্দেশে রেলের সম্পত্তি ক্রোপ করে বাজেয়াপ্ত করে দেওয়ার নজিরবিহীন ঘটনা দক্ষিণ ত্রিপুরায় ব্যাপক লজ্জাজনক। এই চিত্র ধরা পড়ল ভারতীয় রেলে। যাদের জমিতে গড়ে তোলা হয়েছিল রেল স্টেশন, সেই সব জমি মালিকদের ক্ষতিপূরণ মিটিয়ে না দেওয়ার মামলা গড়িয়েছিল আদালতে। শেষ পর্যন্ত আদালতের নির্দেশে ত্রিপুরার বিলোনিয়া রেল স্টেশনে সম্পত্তি ক্রোধ করা হয়েছে, অর্থাৎ যা বাজেয়াপ্ত করা হয়েছে সমস্ত রেল স্টেশনের সম্পত্তি। নিত্যদিনের মতো চালু ছিল রেল স্টেশন, টিকিট কাউন্টারেও যাত্রীদের ভিড় ছিল। ঠিক সেই সময় হঠাৎ করে স্টেশনে হাজির হন আদালতের পেশকার মুক্ত এবং পুলিশ। বিলোনিয়াবাসীর স্বপ্নের রেল স্টেশনের উপর হঠাৎ যেন নেমে আসে দুঃস্বপ্ন। মুহূর্তে স্টেশনের সমস্ত কিছু বাজেয়াপ্ত করে নেওয়া হয়। ত্রিপুরার বিলোনিয়ায় এল জর্জ, সেখানে গোবিন্দ দাস বিলোনিয়ার রেল দপ্তরের সম্পত্তি ক্রোধ করার জন্য, অর্থাৎ সেখানে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন। আদালতের নির্দেশে আজ বৃহস্পতিবার আদালতের প্রতিনিধি দল সম্পত্তি বাজেয়াপ্ত করে। প্রত্যাশার বহু মানুষের একটা প্রত্যাশা ছিল এই স্টেশন চালু করে নাকি এভাবেই বেহাল অবস্থায় পড়ে থাকবে, সেটাই সময়ের অপেক্ষায়।